অনামিকা, কবি কাজী নজরুল ইসলাম। তোমারে বন্দনা করি স্বপ্ন সহচরী, লো আমার অনাগত প্রিয়া, আমার পাওয়ার বুকে না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া। তোমারে বন্দনা করি হে আমার মানস রঙ্গিনী, অনন্ত যৌবনাবালা চিরন্তন বাসনা সঙ্গিনী, তোমারে বন্দনা করি। নাম নাহি জানা ওগো আজও নাহি আশা, আমার বন্দনা লহ লহ ভালোবাসা। গোপন চারিণী মোর লো চির প্রেয়সী, সৃষ্টি দিন হতে কাঁদো বাসনার অন্তরালে বসি, ধরা নাহি দিলে দেহে। তোমার কল্যাণ দীপ জ্বলিল না, দীপ নেভা বেড়া দেওয়া গেহে। অসীমা এলে না তুমি সীমারেখা পরে, স্বপনে পাইয়া তোমা স্বপনে হারাই বারে বারে। অরূপালো রতি হয়ে এলে মনে, সতী হয়ে এলে নাকো ঘরে, প্রিয়া হয়ে এলে প্রেমে, বধূ হয়ে এলে না অধরে। দ্রাক্ষা বুকে রহিলে না গোপন তুমি শিরিন শরাব, পিয়ালায় নাহি এলে উতার নেকাব। হাকে মোর দুরন্ত কামনা, সুদূরিকা দূরে থাকো, ভালোবাসো নিকটে আসো না। তুমি নহ নিভে যাওয়া আলো, নহ শিখা, তুমি মরীচিকা, তুমি জ্যোতি। জন্ম জন্মান্তর ধরি লোকে লোকান্তরে তোমা করেছি আরতি, বারে বারে একই জন্মে শতবার করি। যেখানে দেখেছি রূপ করেছি বন্দনা প্রিয়া তোমার এই সরি। রূপে রূপে অপরূপা খুঁজেছি তোমায়, পবনের যবনিকা যত তুলি তত বেড়ে যায়। বিরহের কান্না ধোয়া তৃপ্ত হিয়া ভরি, বারে বারে উদিয়াছ ইন্দ্রধনু সমা, হাওয়া পরি প্রিয়া মনোরমা। ধরিতে গিয়াছি তুমি মিলায়েছ দূর দিগ্গলয়ে, ব্যথা দেওয়া রানী মোর এলে নাকো কথা কওয়া হয়ে।
চির দূরে থাকা ওগো, চির নাহি আশা, তোমার দেহের তীরে পাবার দুরাশা। গ্রহ হতে গ্রহান্তরে লয়ে যায় মোরে বাসনার বিপুল আগ্রহে, জন্মলোভী লোকে লোকান্তরে। উদ্বেলিত বুকে মোর অতৃপ্ত যৌবন ক্ষুধা উদগ্র কামনা, জন্ম তাই লোভী বারে বারে না পাওয়ার করি আরাধনা। যা কিছু সুন্দর হেরি করেছি চুম্বন, যা কিছু চুম্বন দিয়া করেছি সুন্দর, সে সবার মাঝে যেন তব হরষণ। অনুভব করিয়াছি, ছুঁয়েছি অধর, তিলোত্তমা তিলে তিলে তোমারে যে করেছি চুম্বন, প্রতি তরুণীর ঠোঁটে গোপন প্রকাশ। যে কেহ প্রিয়ারে তার চুম্বিয়াছে ঘুম ভাঙা রাতে, রাত্রি জাগানিয়া তন্দ্রা লাগা ঘুম পাওয়া প্রাতে, সকলের সাথে আমি চুমিয়াছি তোমা, সকলের ঠোঁটে যেন এ নিখিল প্রিয়া প্রিয়তমা। তরু লতা পশু পাখি সকলের কামনার সাথে আমার কামনা জাগে, আমি রমি বিশ্ব কামনাতে। বঞ্চিত যাহারা প্রেমে ভুঞ্জে যারা রতি, সকলের মাঝে আমি, সকলের প্রেমে মোর গতি। যেদিন স্রষ্টার বুকে জেগেছিল আদি সৃষ্টিকাম, সেই দিন স্রষ্টা সাথে তুমি এলে, আমি আসিলাম। আমি কাম, তুমি হলে রতি। তরুণ তরুণী বুকে নিত্য তাই আমাদের অপরূপ গতি। কি যে তুমি, কি যে নহ, কত ভাবি, কত দিকে যাই। নামে নামে অনামিকা, তোমারে কি খুঁজিনু বৃথাই? বৃথাই বাসিনু ভালো, বৃথা সবে ভালোবাসে মোরে। তুমি ভেবে যারে বুকে চেপে ধরি, সেই যায় সরে। কেন হেন হয় হায়, কেন লয় মনে? যারে ভালোবাসিলাম তারও চেয়ে ভালো কেহ বাসিছে গোপনে।
সে বুঝি সুন্দরতর আরো আরো মধু। আমারই মধুর বুকে হাসো তুমি হয়ে নববধূ। বুকে যারে পাই হায়, তারি বুকে তাহারি শয্যায় নাহি পাওয়া হয়ে তুমি কাঁদো একাকিনী। ওগো মোর প্রিয়ার সতিনী, বারে বারে পাইলাম বারে বারে মন যেন কহে নহে এসে নহে। কুহেলিকা কোথা তুমি, দেখা পাবো কবে? জন্মেছিলে জন্মিয়াছ, কিবা জন্ম হবে? কথা কও কথা কও প্রিয়া, হে আমার যুগে যুগে না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া। কহিবে না কথা তুমি, আজও মনে হয় প্রেম সত্য চিরন্তন, প্রেমের পাত্র সে বুঝি চিরন্তন নয়। জন্ম যার কামনার বীজে, কামনারই মাঝে সে যে বেড়ে যায় কল্পতরু নিজে। দিকে দিকে শাখা তার করে অভিযান, ও যেন শুষিয়া নেবে আকাশের যত বায়ু প্রাণ। আকাশ ঢেকেছে তার পাখা, কামনার সবুজ বলাকা। প্রেম সত্য প্রেম পাত্র বহু অগণন, তাই চাই বুকে পাই, তবু কেন কেঁদে ওঠে মন? মদ সত্য পাত্র সত্য নয়, যে পাত্রে ঢালিয়া খাও সেই নেশা হয়। চির সহচরী এত দিনে পরিচয় পেনু মরি মরি, আমারই প্রেমের মাঝে রয়েছ গোপন, বৃথা আমি খুঁজে মরি। জন্মে জন্মে করিনু রোদন, প্রতিরূপে অপরূপা ডাকো তুমি, চিনেছি তোমায়। যাহারে বাসিব ভালো সেই তুমি ধরা দেবে তাই। প্রেম এক প্রেমিকা সে বহু বহু পাত্রে পিব সেই প্রেম, সে শরাব লহু। তোমারে করিব পান অনামিকা শত কামনায়, ভৃঙ্গারে গিলাসে কভু কভু পেয়ালায়।